হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো চলেন শেয়ার করি আজকে দুপুরে কি রান্না করব। আজকে কিন্তু প্রথমেই শেয়ার করব না আমি কি রান্না করব, আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি আজকে কি রান্না করি। কিন্তু বলে দিচ্ছি আমি আজকে মাছ মাংস রান্না করব না। তো এই যে কথা বলতে বলতে এখানে আমি কিন্তু শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এত ভিডিও করার কথা খেয়াল থাকে না রান্না করার সময়, যেহেতু এক হাত দিয়ে রান্না করতে হয়, এক হাত দিয়ে ফোন ধরতে হয়, সেহেতু সব কিছু দেখানো সম্ভব হয় না। তো এখানে আমি বুঝাচ্ছিলাম আমার পাতিলটা পুড়ে গেছে, তো আমার শাক ভাজিটা কিন্তু পুড়ে নাই, এটা হচ্ছে স্টিলের পাতিল, তো এজন্য বেশি গরম হয়ে যায়। যাই হোক, আমি বুঝাইয়া বলতে পারতেছি না। তো এই যে আমার শাক ভাজিটা হয়ে গেছে। আসলে যে বললাম যে সব কিছু দেখানো সম্ভব হয় না, শাক ভাজিটা সিদ্ধ করে নিয়ে তারপর তেলে দিছিলাম, তো হয়ে গেছে আমার শাক ভাজিটা। আসলে এই শাকটা আমার কাছে বেশি মজা লাগে, আমার যারা ভিডিও দেখেন তারাই বুঝবেন এই শাক ভাজিটা আমি মাঝে মধ্যেই করি। তো এই যে আমি এখানে শাক ভাজিটা করে অনেক খুশি, কি ভাবটাই নিচ্ছিলাম দেখেন। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। তো এখানে আমি শাক ভাজিটা করে ভাত বসাই দিই চুলায়। আর গ্যাসের অবস্থা দেখেন, একদম টিপ টিপ করে গ্যাস চলতেছে। তো এখানে আমি যে আলু ভাজিটাও করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে ছোট লাল লাল আলু যেগুলো, এগুলো ভাজি করতেছিলাম একদম। তো এই যে আমার ভাতের বলক চলে আসছে। তো এই যে অনেকক্ষণ পরে পরে আর কি ভিডিওটা ধরতে হয়, কিন্তু আপনারা মনে করেন যে এটা 2-3 মিনিটের ভিডিও, এই 2-3 মিনিটের ভিডিও করতে আসলে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়। তো এই যে আমি এখানে চেপার ভর্তা বানানোর জন্য পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি। এটা অল্পই করব, এটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, কিন্তু আমি এটা খাইতে পারি না। তো এখানে ভাববেন না যে আমি চেপাটা ধুয়ে নিই নি, আসলে ধুইছি, তারপর আবারও ধুবো। তো এখানে আমি যে চেপার ভর্তা বানানোর জন্য পেঁয়াজটা ভেজে নিছি। তো এই যে এখানে চেপা ধুয়ে মুয়ে একদম ভেজে নিছি। আমি দেখতাম আমার শাশুড়ি এইভাবে করতো, তো আমার শাশুড়ি থেকে এটা শিখছি, যেহেতু আমাদের পাবনায় বাসা, আমাদের ওইখানে এত শুটকি মুটকি খাওয়া হয় না, এরকম চেপার ভর্তা মর্তা খায় না। তো আমি এটা ময়মনসিংহে এসেই শিখছি। ময়মনসিংহের মানুষ অনেক শুটকির পছন্দ করে, এটা আপনারা সবাই জানেন। তো এখানে আমি হচ্ছে লোটকা শুটকি ভর্তা করব। লোটকা শুটকি হচ্ছে আমি সিদ্ধ করে বা গরম পানিতে ধুয়ে কাঁটাটা ছাড়াই নিছি। এরকম কে কে ভর্তা করেন আমাকে জানাবেন। আমি এরকম ভর্তা আগে পারতাম না, আসলে পারতাম না, অনেক কিছুই পারতাম না। এখন আমি অনেক কিছুই পারি, অনেক কিছুই শিখে গেছি। হ্যাঁ, আপনাদের কাছে মনে হবে যে এটা কিছুই না, এটা তো স্বাভাবিক বা এটা নর্মাল একটা কাজ, কিন্তু আমার কাছে বিশ্বাস করেন আমার অনেক বেশি ভাল লাগে। কারণ আমি আগে কিভাবে ভাত রান্না করতে হয় এটাই পারতাম না। বলতে পারেন যে তুমি কি অনেক বড়লোক ঘরের মেয়ে নাকি যে ভাত রান্নাই পারতাম না। আসলেই পারতাম না, আমি অনেক কিছুই পারতাম না। তো এখন টুকটাক আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমি সব কিছুই পারি, আমি অনেক হ্যাপি।
তো শিক্ষার কোনো শেষ নাই, আমি চেষ্টা করবো আরও ভালো কিছু করার, ভালো কিছু করে আপনাদের দেখানোর, কিন্তু সব কিছুই তো আর বললেই হয়ে যায় না। তো এখানে বলতে বলতে এই যে আমার লটকা মাছের ভর্তা, লটকা শুটকির ভর্তাটা হয়ে গেছে। তো এই যে আমি দেখাচ্ছিলাম, আসলে ওই যে বললাম এক হাত দিয়ে যেহেতু ভিডিও করে এর জন্য সব কিছু দেখানো সম্ভব হয় না। তো আমি এক হাত দিয়ে বাটবো আর এক হাত দিয়ে ফোন ধরে রাখবো কীভাবে বলেন, আমি যেভাবে পারছি আমি সেভাবেই করে দেখাচ্ছি। তো এই যে আমার লটকা মাছ, লটকা শুটকির ভর্তাটা হয়ে গেছে। তো তারপরে এই যে চেপার ভর্তাটা এখন বেটে নিব, সব কিছু একসাথে দিয়ে আমি বেটে নিছি। তো বাটার পরে হচ্ছে লবণ দিয়ে একটু মাখায় নিছি, এই যে মাখায় নিছি। তো এটাই আমার আজকের রান্না, লটকা শুটকির ভর্তা এবং এই যে।